আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakar Siddique matching centre থেকে। তো আজকে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল পাকিস্তানি নুরসের কিছু ড্রেস কালেকশন, যা এগুলো পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো যে সকল আপুরা পাকিস্তানি ড্রেসের খোঁজে যারা আছেন তারা কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার অথেন্টিক যেটা অরিজিনালগুলো কিন্তু পেয়ে যাবেন একদম পাইকারি মূল্যে। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো ফার্স্টে আমরা স্কাই কালারের জামাটা দেখাচ্ছি। এই যে দেখেন জামাটা হচ্ছিল ফুল বডি হচ্ছিল কাজ করা, এতটা গর্জিয়াস। তো যে সকল আপুরা মানে গর্জিয়াস খুঁজতেছেন বাট পাচ্ছেন না, বাট আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের মাঝে। এই যে দেখেন এইটা হচ্ছিল জামাটা, ফুল বডিটা দেখেন, মানে এত পরিমাণ কাজ, আর কাজের জন্য যে জামার যে জমিনটা আপনার সেটা দেখতে আপনার অসুবিধা হবে। দেখেন কতটা গর্জিয়াস কাজ। তো এইটা হচ্ছিল আপনার গলার দিকটা এবং এইটা হচ্ছিল শোল্ডারের দিকে থাকবে। সম্পূর্ণ হচ্ছিল আপনার মিনাকারি কাজের ভিতরে রেয়ন সুতা দিয়ে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, হায়ার এমব্রয়ডারি কাজ করা। আর এইটা হচ্ছিল নিচের দামানের যে প্যাসেজটা সেইটাই যে দেখেন কাটওয়ার্কের কাজ কিন্তু করা আছে। ওকে, এবং নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে, ঝালরের যে টার্সেলগুলো মতি স্টাইলের, এই যে দেখেন এখানে পার্লের টার্সেলগুলো দেওয়া আছে। তো এটা হচ্ছিল জামাটা ফুল লুকটা দেখেন, ফুল বডিটা হেভি গর্জিয়াস কাজ করা। তো এবার দেখাবো আপনাদেরকে হাতার কাপড়টা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো হাতাটা, হাতাটা হচ্ছিল ফুল বডিটা কাজ করা থাকবে এবং প্যাসেজের দিকে খুব গর্জিয়াসভাবে কিন্তু আপনার কাজ করা থাকবে। তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ার অ্যান্ড সেমিজের যে কাপড়টা যা আছে এটা সম্পূর্ণ স্যান্টন সিল্কের ভিতরে। আর এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। তো পাকিস্তানি ড্রেসের একটা বৈশিষ্ট্য হচ্ছিল তাদের জামাগুলো যদি আপনি হেভি গর্জিয়াস যদি হয়ে থাকে সেক্ষেত্রে ওড়নাটা একটু সিম্পল স্ট্যান্ডার্ডের ভিতরে কিন্তু তারা কিন্তু করে থাকে। এই যে দেখেন এইটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা কিন্তু দুই পাশের লেয়ারে কিন্তু খুব গর্জিয়াসভাবে কিন্তু একটা প্যাসেজ স্টাইলে কিন্তু একটু ডিজাইন করেছে। এই যে দেখেন প্যাসেজ স্টাইলে একটি ডিজাইনের কাজ করা হয়েছে। তো এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা ফুল বডিটা কাজ করে এবং বডিতে কিন্তু যে দেখেন এখানে কিন্তু আপনার ফ্লোরাল স্টাইলে কিন্তু কাজ করেছে, সাধারণত সিকোয়েন্সে কম্বাইন্ড কিন্তু করা আছে। তো এইটা হচ্ছে হলো আপনার জামাটা ফুল ডিজাইনটা। তো এইটার আরও বাকি যে তিনটা কালার আমরা আপনাদেরকে দেখা দিব। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে একটা পেস্টাল কালারের ভিতরে খুবই চমৎকার একটি কালার, তো খুবই কিউট একটি কালার। এই যে দেখেন কতটা নাইস। এই যে এইটা হচ্ছে হলো পেস্টাল কালারের ভিতরে জামাটা। এই যে দেখেন হেভি গর্জিয়াস, আর এতটা গর্জিয়াস মানে এক কথা অসাধারণ বলার বাইরে। দেখেন কতটা চমৎকার ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের মাঝে। তো এগুলো কিন্তু আপনারা যদি অর্ডার করতে চান এবং যারা আমাদের শোরুমে এসে নিতে চান তাদেরকে অবশ্যই ভিডিও শেষে আমাদের দোকান ঠিকানাটা বলে দিব কিভাবে আসলে আমাদের দোকানে শোরুমে এসে এগুলো নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন যে সকল আপুরা যারা অনলাইনে হোম ডেলিভারি নিতে চান তারাও কিন্তু আপনারা কিন্তু এখান থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো তাদের জন্য হচ্ছিল আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এইটা হচ্ছিল আপনার পেস্টাল কালারের ভিতরে জামাটা, খুবই দারুণ একটি জামা। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা।
ওকে, কাটওয়ার্কের কাজ করা আছে এবং সাথে কিন্তু মতির পাল করা আছে। আর সালোয়ার এবং সেমিজের কাপড়টা হবে আপনার স্যান্টন সিল্কের ভিতরে, যে এইটা। এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে হলো আপনার ফুল বডিটা হচ্ছে হলো আপনার ছোট ছোট কাজ করা থাকবে এবং দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই যে দুই পাশে লেয়ারে থাকবে হলো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। তো এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো, তো এইটা হচ্ছে হলো আপনার পিঙ্ক কালারের ভিতরে। অনেকে এটা, এটাকে মানে আমরা যেটা বলে থাকি এটা হচ্ছে টি পিঙ্ক কালার। হ্যাঁ, এই টি পিঙ্ক কালারটা কিন্তু আপনার কাজটা কিন্তু খুব সুন্দর ফুটে আছে আর এতটা গর্জিয়াসভাবে ফুটে আছে। এই যে দেখেন এটা তো খুব নাইস একটি ডিজাইন কিন্তু হয়ে আছে, ঠিক আছে, এতটা গর্জিয়াস। মানে নুরসের যে কালেকশনগুলো যে আছে, মানে নুরস মানে আপনি হেভি গর্জিয়াস, হেভি এমব্রয়ডারি। তো এই যে দেখেন নুরসের এই ড্রেসগুলো যারা আপনারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন এবং পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি। ওকে, তো এবার আমরা দেখাবো আপনাদেরকে এটা সালোয়ার অ্যান্ড সেমিজের কাপড়টা। এটা হচ্ছিল ওড়নাটা। এই যে দেখেন সালোয়ার অ্যান্ড সেমিজের কাপড়টা থাকবে হলো স্যান্টন সিল্কের ভিতরে। তো এটা কিন্তু আপনার ফাঁসবে না। অনেক কাপড় বলেন যে আপনার কাপড়টা ফেসে যায়, না এটা ফাঁসবে না, কজ এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্যাব্রিক, এটা ফাঁসার কোনো চান্স নাই। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা থাকবে হলো ফুল বডি কাজ করা এবং দুই পাশের লেয়ারে থাকবে হলো প্যাসেজ স্টাইলে কিন্তু একটু গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন প্যাসেজ স্টাইলে একটু গর্জিয়াস কাজ করা থাকবে। তো এইটা হচ্ছে হলো ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো আজকের এটা যে লাস্টের যে কালারটা, তো এটার যে লাস্ট যে কালারটা এটা হচ্ছে আপনার বার্গেন্ডি কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, মানে একদম মানে একটু আনকমন কালার যদি আপনারা যদি পেতে চান তাহলে আপনারা কিন্তু অবশ্যই এই বার্গেন্ডি কালারটা কিন্তু চুজ করতে পারেন। আর এগুলো পাবেন আমাদের কাছে সম্পূর্ণ অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন রোজার তিরিশ দিন। এই যে দেখেন এইটা হচ্ছিল জামাটা, ফুল বডিটা হচ্ছিল আপনার কাজ করা, আর এইটা হচ্ছিল নিচে দামানের দিকটা। তো এইটা হচ্ছিল জামাটা ফুল বডি, হাতাটা থাকবে আপনার কাজ করা। এই যে এইটা হচ্ছিল হাতাটা, হাতাটা থাকবে সম্পূর্ণ কাজ করা। আর এইটা হচ্ছিল আপনার প্যাসেজটা, প্যাসেজটা হচ্ছে আপনার কফের দিকে থাকবে, খুবই গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা। তো এইটা হচ্ছিল আপনার জামাটা, ওড়নাটা থাকবে দুই পাশের লেয়ারে আপনার সম্পূর্ণ আপনার প্যাসেজ স্টাইলে গর্জিয়াস কাজ করা থাকবে এবং ওড়নার ফুল বডিতে থাকবে আপনার কাজ করা। এই যে দেখেন ওড়নাটা ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা থাকবে। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা টোটাল নুরসের এই চারটা কালেকশন কিন্তু আপনারা কিন্তু পেয়ে গেলেন চারটা কালারের। তো এইগুলো পেতে হলে যারা আমাদের শোরুমে আসতে চান, তো আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হলো Dhaka new market Abu Bakr Siddique matching centre. এই যে এইটা হচ্ছে হলো আমাদের শোরুম ঠিকানা। তো আপনারা এই ভিজিটিং কার্ডটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ঢাকা নিউ মার্কেটে এসে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনাদেরকে রিসিভ করবো। যদি আমাদের এই দোকান ঠিকানা আপনি খুঁজে পেতে কষ্ট হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। তো এই ঠিকানা চলে আসতে পারেন আমাদের শোরুমে আর পেয়ে যাবেন আরও নিত্য নতুন কিছু কালেকশন। এই যে দেখেন আমাদের ডিসপ্লেতে কিন্তু আরও অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ ঈদ কালেকশন আমাদের এগুলো। তো এগুলো পেয়ে যাবেন আপনারা একদম আল্লাহ তিরিশ দিন পেয়ে যাবেন হলো এই কালেকশনগুলো। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।